যেমন দেখবেন যে টিরাকে সারাদিন গাছ বয়, ওদের গাছের দরকার, আর যে পৃথিবীর গাছগুলো কেটে টিরাকে সাজাইয়েছে উঁচু করে, ওর পিছনে লেখা রয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান।
যেমন দেখবেন যে টিরাকে সারাদিন গাছ বয়, গাছের দরকার, আর যে পৃথিবীর গাছগুলো কেটে টিরাকে সাজাইয়েছে উঁচু করে, ওর পিছনে লেখা রয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান।
শয়তান গাছ লাগান পরিবেশ বাঁচান, আর ওর টিরাকে সব গাছ মেরে ভরে দিয়েছে।
শয়তান গাছ লাগান পরিবেশ বাঁচান, আর টিরাকে সব গাছ মেরে ভরে দিয়েছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
টয়লেটে লিখে রেখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
টয়লেটে লিখে রেখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
টয়লেটে লেখার জন্য এই হাদিস, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
টয়লেটে লেখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
আর বাসের মধ্যেই লিখে রেখেছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন।
আর বাসের মধ্যে লিখে রেখেছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন।
আছে না নাই? কারণ বাসে হেল্পার বলেছে সিট ভরা পাবনায় যাবেন, কয় ওঠেন শিগগিরই, ঠেসে ঠেসে উঠা যায় না, বলছে ভিতরে যান সব ফাঁকা।
আছে না নাই? কারণ বাসে হেল্পার বলেছে সিট ভরা পাবনায় যাবেন, কয় ওঠেন ঠেসে ঠেসে উঠে যায় না, বলছে ভিতরে যান সব ফাঁকা।
অথচ গেটেও গেটের তে পার হওয়া যাচ্ছে না, ও ভিতরে সব ফাঁকা।
অথচ গেটেও গেটের তো পার হওয়া যাচ্ছে না, ও ভিতরে সব ফাঁকা।
কত বড় শয়তান, ঠেলে তুলবেই, আসেন এই জায়গা আছে, আরে ভিতরে সব ফাঁকা, খালি যাইয়ে দেখেন।
কত বড় শয়তান, ঠেলে চলবেই, আসেন এই জায়গা আছে, আরে ভিতরে সব ফাঁকা, খালি যাইয়ে দেখেন।
উইটে দেখা যায় ফাঁকা মানে কি, আপনার জামা কাপড় ব্লাউজ সায়া কোনো কিছু ঠিক রাখতে পারে না।
উঠে দেখা যায় ফাঁকা মানে কি, আপনার জামা কাপড় ব্লাউজ সায়া কোনো কিছু ঠিক রাখতে পারে না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এবার হঠাৎ রাগ হয়ে যায়, হেল্পারের কলার ধরবেন, ওই দেয়ালে দেখা যায় নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, আল কুরআন।
এবার হঠাৎ রাগ হয়ে যায়, হেল্পারের কলার ধরবে, ওই দেয়ালে দেখা যায় নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে।